এরকম একটা কু হচ্ছে, আমাদেরকে নিরস্ত্র অবস্থায় সৈনিকরা মেরে ফেলছে, একটু হেল্প করো। হেল্প চেয়েছে সকাল সাড়ে দশটায়, সোয়া তিনটায়, বিকাল সাড়ে পাঁচটায়। কোনোভাবে কি হেল্প করা যায় না? ট্যাঙ্ক পাঠাও, আমাদের তো কমান্ডো ট্রেনিং আছে, আর্টিলারি অফিসার আমরা, আমরা তো নিজে বেঁচে আরো কয়েকজনকে বাঁচাতে পারবো। প্রথম প্রথম তো আমার হাজব্যান্ডের লাশ খুঁজে পাবে কোথায়, ওর তো জয়নিং এর ইয়েতে বিডিআর এর ওর নামটাই নাই, প্রত্যেকটা নিউজে শুধু বাকি অফিসারদের সবার নাম আসছে, কিন্তু মেজর মাহবুবুর রহমানের নাম কোথাও নাই। এটা তো আমার আরো ভয় লাগলো। স্যার বললো, ম্যাডাম ওনার নাম আসবে কিভাবে, স্যার যে জয়েন করতে গিয়েছে, স্যার কি জয়েন করতে পেরেছে? আমি সেটা আমি কিভাবে বলবো, আর্মি হেডকোয়ার্টার থেকে সৈনিক আমাকে বলছে। আমি সেটা আমি কিভাবে বলবো, ও তো গেল জয়েন করতে, কিন্তু আমার সাথে লাস্ট কথা যখন হয় নয়টা বিশে জয়েন করতে পারেনি, তার মানে তো সে আর জয়েন করতে পারেনি, তাকে হয় মেরে ফেলা হয়েছে, না হলে সে পালিয়ে গেছে, কিন্তু আপনারা প্লিজ নামটা এন্ট্রি করেন, এখানে সে ছিল। সাতাশ তারিখও সকাল থেকে সবার ডেড বডি কিন্তু পাওয়া যাচ্ছে, কম বেশি ভেসে আসছে, কারো কারো পাওয়া যাচ্ছে কোথাও, কিন্তু মাহবুবের ডেড বডি আর পাওয়া যাচ্ছে না। সাতাশ তারিখ একদম ঠিক মাগরিবের আজানটা দিচ্ছে, দরবার হলের ভিতরেই ফার্ম, ওদের একটা বিরাট ফার্ম মতো ছিল, জাস্ট ফার্মের অপোজিটে ওখানে একটা ম্যানহোল, ম্যানহোলের ভিতর থেকে ওকে বের করা হয়েছে। বিডিআরে তো অনেক গন্ডগোল হচ্ছে, এটা তো সবাই বলছে, আমাদেরকে আত্মীয় স্বজন সবাই ফোন করছে, কারণ সবাই জানে ওর জয়েনিং সেদিন।
হুম। হুম, হুম, হুম।
এটা কি ওদের ফাঁকা আওয়াজ হচ্ছে যে কোনো কোর্স হচ্ছে, যে হয় না যে এমনি গান ইয়ে করে, না না এখানে তো আগুন টাগুন লেগে যাচ্ছে দেখাচ্ছে।
হুম। হুম।
আর তো ফোন পাচ্ছি না, ফোন তো অফ তো অফই। আমার শাশুড়িকে করলাম যে আম্মা আপনার সাথে কথা হয়েছে এরকম, আমি তো নাম্বার পাঠিয়ে এদিকে চলে আসলাম। বলে হ্যাঁ, আমাকে ফোন করলো, আমাকে আমার স্কুলের কথা জিজ্ঞেস করলো, মানে ওনার সাথেও কথাবার্তা সব রাতে এত রাত পর্যন্ত মার সাথে কথা বলে, আবার অ্যাবনর্মাল না, সকাল সোয়া নয়টায় মাকে তোমার স্কুলের খবর কি, স্কুলে আবার আমার শাশুড়ির একটা প্রবলেম হচ্ছিল, পার্সোনাল কোনো প্রবলেম, উনিও হেডমিস্ট্রেস ছিলেন। তো বললো এগুলা নিয়ে তো কথা টথা সব হয়ে গেছে। হঠাৎ করে আমাকে এটা জিজ্ঞেস করে বললো আচ্ছা আম্মা ভালো থাকেন, বলে ফোন কেটে দিয়েছে। তখন স্বাভাবিক ওনারা বললো কেন কি হয়েছে, আমি বলছি, না একটু দেখেন তো ফোনে পান নাকি, পেলে জানান। আর কিন্তু আমি পাই নাই, কিন্তু আমার হাজব্যান্ড সন্ধ্যা পর্যন্ত বেঁচে ছিল। এটা পরে জেনেছি, যারা আমাদেরকে পরে শোক জানানোর জন্য এসছেন, দেখা করতে এসছেন, তখন এসে আবার সবাই বলছে হ্যাঁ মাহবুব তো এরকম ফোন করেছিল, সাড়ে দশটার সময় একবার ফোন করেছে ডিজিএফআইতে, আবার দুপুর তিনটার সময় ফোন করেছে যে হেল্প চাচ্ছিল, কোনোভাবে কি হেল্প করা যায় না, ট্যাঙ্ক পাঠাও, আমাদের তো কমান্ডো ট্রেনিং আছে, আর্টিলারি অফিসার আমরা, আমরা তো নিজে বেঁচে আরো কয়েকজনকে বাঁচাতে পারবো, এরকম একটা কু হচ্ছে, আমাদেরকে নিরস্ত্র অবস্থায় সৈনিকরা মেরে ফেলছে, একটু হেল্প করো। হেল্প চেয়েছে সকাল সাড়ে দশটায়, সোয়া তিনটায়, বিকাল সাড়ে পাঁচটায়। সাড়ে পাঁচটায় লাস্ট বলেছে প্লিজ যদি একটু হেলিকপ্টার পাঠাও, এখন আর ট্যাঙ্ক ট্যাঙ্ক হবে না, হেলিকপ্টার পাঠালেও আমি উঠতে পারবো, কয়েকজনকে নিয়ে আমি উঠে আসতে পারবো। কেউ কিন্তু বাঁচাতে যায় না, কে বাঁচাতে যাবে, সবাই তো জড়িত। এটা তো একটা পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্র ছিল। যখন এত সুন্দর ষড়যন্ত্র বলেই তো সব চৌকস অফিসারদেরকে একসাথ করে এত বড় একটা অ্যারেঞ্জমেন্ট করেছে দরবার হল না।
হুম, আমি একটু এটা এটা আসবো আপনার কাছে। আমি খালি জানতে চাচ্ছি যে তারপরে কি হলো, যে লাশটা কিভাবে পেলেন?
তারপর তো পঁচিশ তারিখ তো এভাবেই গেল। আমরা তো ফোন, আমরা তো সাড়ে ছয় মানে প্রতি দশ মিনিট পাঁচ মিনিট পর পর ফোন করে যাচ্ছি ওর নাম্বারে, কোথাও কোনো মানে ফোন তো অফ, কিন্তু ও ভিতরে ভিতরে করে সাহায্য চেয়েছে। আর তো ফোন পেলাম না। পঁচিশ তারিখ গেল, ছাব্বিশ তারিখেও ফোন করছি, এবং পঁচিশ তারিখ অনেক রাত সাড়ে বারোটা একটার সময় হঠাৎ টিভিতে দেখাচ্ছে না, সাড়ে এগারোটার সময় একবার নিউজে বলল যে বন্দিদেরকে সবাইকে খানা পিনা দেয়া হয়েছে। আমরা সবাই তখন আমার আব্বু, আমরা কিন্তু সারাদিন কেউ আর কিছু মুখে দিতে পারি নাই যে কি হচ্ছে, কোনো খবর তো পাচ্ছি না, এখানে তো মেরে ফেলছে। আবার অলরেডি টিভিতে তো দেখাচ্ছে গণকবর দেয়া হচ্ছে, অফিসারের নিচের থেকে ফোন করছে সাহায্যের জন্য, তাদেরকেও আবার কবর খুঁড়ে মেরে ফেলা হচ্ছে। কিন্তু না, কোথাও তো আমার হাজবেন্ডকে মানে দেখছি না, দেখাচ্ছে তো সবকিছু, বা নাম তো আর তখন আসছে না, তাহলে কি ও কি এর মধ্যেই আছে? আর যেটা ও তো নিজে আমার পার্সোনাল আমাদের গাড়িটা চালিয়ে গিয়েছিল, গাড়িটাও আমরা বারোটা পর্যন্ত ডিজির অফিসের সামনে একদম টিভিতে দেখছিলাম। তারপর একটু মনে হয়েছে যাক বিডিআর তো অনেক গেট, মনে হয় গাড়ি চালায় কোথাও ওয়াল ভেঙে বের হয়ে গেছে, যেহেতু এত খুন হচ্ছে নিশ্চয়ই ও পালিয়ে আসতে পেরেছে, পালিয়ে বেঁচেছে।
হুম, এরকম।
না কোনো ফোন তো নাই, ফোন তো নাই। ছাব্বিশ তারিখ রাতেও যখন সবাইকে এরকম বের করছে, বলছে অ্যাম্বুলেন্সে করে বন্দীদেরকে নেওয়া হচ্ছে, যারা ইনজুর্ড ওদেরকে হাসপাতালে নেওয়া হচ্ছে, কিছু কিছু অফিসারকে ছাড়া হচ্ছে, এই এই জায়গায় রাখা হচ্ছে। আর পঁচিশ তারিখ তো সমস্ত নিউজ কভারেজ দিয়ে দিল, কেউ কোনো দিকে বাইরে যেতে পারবে না, সব বন্ধ থাকবে। ক্যান্টনমেন্টে থাকছি আমরা, তো আর কোনো দিক যেতে পারছি না, আমার আব্বুর বাসা যেহেতু ক্যান্টনমেন্টে। তারপরও ভোর পাঁচটার জন্য ওয়েট করলাম যে আজানটা দিলে এখন তো শেষ, ছাব্বিশ তারিখ শুরু, বের হব। মানে পাগলের মতন জাস্ট গাড়ি ড্রাইভার নিয়ে আর বাসার আত্মীয় স্বজন সবাইকে বললাম যে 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 যেখানে যেখানে পারো হসপিটাল, এই স্টাফ কলেজ বলছে, এনডিসি বলছে, এখানে ওদেরকে আনছে, মিরপুরের একটা সেনানিবাসের নাম বললো যে এখানে অফিসারদেরকে এনে রাখা হচ্ছে, আসো যে যাকে পাও খুঁজে নিয়ে যাও। মানে কি টাইপের নিউজ, কিন্তু তখন তার ওয়েট করা যায় না। আমিও বের হয়ে গেলাম যে দেখি ক্যান্টনমেন্টে যেখানে যেখানে যাওয়া যায়, খোঁজ নেই, কোথাও কিছু বলতে পারে না, না ওনার। আর প্রথম প্রথম তো আমার হাজব্যান্ডের লাশ খুঁজে পাবে কোথায়, ওর তো জয়নিং এর ইয়েতে বিডিআর এর ওর নামটাই নাই, প্রত্যেকটা নিউজে শুধু বাকি অফিসারদের সবার নাম আসছে, কিন্তু মেজর মাহবুবুর রহমানের নাম কোথাও নাই। এটা তো আমার আরো ভয় লাগলো যে আল্লাহ, এক হতে পারে হ্যাঁ ও বেঁচে চলে গেল, অনেক বছর পর ফিরে আসবে নাটক সিনেমার মতো, কিন্তু এখানে না পেলে, এখানে তো সবাই এইভাবে লাশ বের হচ্ছে, কাউকে পাওয়া যাচ্ছে কামরাঙ্গীর চরে, কেউ ড্রেন দিয়ে ভেসে আসছে, কিন্তু মাহবুবের তো নামটাই কোথাও আসছে না। পরে বললো ম্যাডাম ওনার নাম আসবে কিভাবে, স্যার যে জয়েন করতে গিয়েছে, স্যার কি জয়েন করতে পেরেছে? আমি সেটা আমি কিভাবে বলবো, আর্মি হেডকোয়ার্টার থেকে সৈনিক আমাকে বলছে।
আমি সেটা আমি কিভাবে বলবো, ও তো গেল জয়েন করতে, কিন্তু আমার সাথে লাস্ট কথা যখন হয় নয়টা বিশে জয়েন করতে পারেনি, তার মানে তো সে আর জয়েন করতে পারেনি, তাকে হয় মেরে ফেলা হয়েছে, না হলে সে পালিয়ে গেছে, কিন্তু আপনারা প্লিজ নামটা এন্ট্রি করেন, এখানে সে ছিল। তারপরে মেজর মাহবুবুর রহমানের নামটাও হেডলাইনে আসছিল, কারণ সব অফিসারদের নাম তো আসছে, কারো লাশ পাওয়া যাচ্ছে ছাব্বিশে তখন দিচ্ছে, সাতাইশে তো আচ্ছা একদম লাস্ট, কিন্তু মাহবুবের নামটা পরে ছাব্বিশ তারিখে আমরা দৌড়াদৌড়ি করে সব জায়গায় যে বললাম যে ওর নামটা তো এন্ট্রি করতে হবে, ও তো গেছে জয়েন করতে, এবং বিডিআর ইউনিফর্ম পরেই গেছে, এমন তো না যে ও সিভিল ড্রেসে গেছে বা আর্মি ড্রেসে, ইউনিফর্ম পরা অবস্থায় আছে।
এন্ট্রি করল। হুম হুম
তারপরে এখন তাহলে স্যারের ছবি দেন। ওই মুহূর্তে মানে হয় না যে কাজের সময় আমরা কিছু খুঁজে পাচ্ছিলাম না, এবং ও কেন জানি যাওয়ার সময় ল্যাপটপের ব্যাগে করে যতগুলো একটা অভ্যাস ছিল সবসময় আমার একদম চব্বিশ থেকে তিরিশ পঁয়ত্রিশ কপি ছবি সবসময় ওয়াশ করে রাখতো, হঠাৎ লাগবে কোথা থেকে পাবো দিয়ে দিব। আমার মেয়ের ওর সব ছবিগুলো নিয়ে চলে গেছে ব্যাগে করে। তারপর কোনো কারণে আমার আমার ব্যাগে যেটা বলে এটা আমি সবসময় আমার ফাইজার একটা ছবি ওর ছবি এভাবে রেখে দিতাম, একটা আর্মি ইউনিফর্মের একটা সিভিল ড্রেসের। ওখান থেকে একটা ছবি বের করে ওটার একশোটা কপি করেছি আমি, যেখানে যেখানে দেওয়া লাগে দেওয়া, তো কারণ ও তো মিসিং, ও তো নাম কোথাও নাই, সেই ছবি দিয়ে সবখানে তারপর দেওয়া হলো।
হুম হুম হুম
তারপর ওর ছবিগুলো আসছিল নিউজ চ্যানেলে।
হুম
ছাব্বিশ তারিখ Abahani Mart, Holy Family Hospital, C M H, Mitford, যখন যেখানে লাশ আসছে দৌড়ে যাচ্ছি দৌড়ে যাচ্ছি যে পাবো। ছাব্বিশ তারিখ হঠাৎ বিকাল পাঁচটায় একটা নিউজ আসলো, না যে মেজর মাহবুবকে বের করা হয়েছে, মেজর মাহবুব একদম সুস্থ আছে, ঠিক আছে, একটু মনে হয় হাতে ব্যথা পেয়েছে বা কিছু, ওনাকে বের করা হচ্ছে, আপনি ইয়েতে চলে আসেন, তেরো এমপি ইউনিটে চলে আসেন। তাড়াহুড়া করে সাড়ে পাঁচটার সময় যে ওখানে দাঁড়িয়েছে, কোথায় কোনো আর আসছে না কিছু না, আমি তো অপেক্ষা করেই আছি যাক হয়তো ওকে নিয়ে আসবে এখানে। ওখান থেকে যাদেরকে ভিতর থেকে আনছে কয়েকজনকে বের করেছে। রাত সাড়ে দশটা যখন বলে মানে বেজে যায়, আমার বাচ্চাটা তো অসুস্থ বাসায়, ওকে আমি রেখে ছাব্বিশ ফেব্রুয়ারি, তারপরও আশায় আছি যে না বেঁচে আছে।
মানে ছাব্বিশ তারিখ। হুম
এই অসুস্থ বাচ্চাকে বাসায় আমার মা, বোন, বাবা, আত্মীয় স্বজন যারা আছে ওরাই টেক কেয়ার করছে, আমার বোন মা, ওদের কাছে রেখে চলে গেলাম। রাত সাড়ে দশটার সময় ওখানে এক অফিসার বলে, ভাবি আসলে কি বলবো, এটা আসলে ঠিক বলা যাচ্ছে না, এতক্ষণ পর্যন্ত যখন আসেনি এটা শুধু শুধু আশা দিচ্ছে, এত রাত হয়েছে আপনি এতক্ষণ বসে থাকবেন এখানে, আপনি বেটার বাসায় চলে যান। আর এটা স্যারের আসলে সত্যি কথা বলতে হয়, আমিও নামাজ কালাম পড়ি, মিথ্যা কথা না বলাই ভালো, বেঁচে থাকার চান্সটা সেভেন্টি থার্টি,
হুম
বেটার আপনি এখানে ওয়েট না করে বাসায় চলে যান, খবর পেলে আমরা অবশ্যই জানাবো, সেটা এখানে আসুক, সিএমএইচে আসুক, হলি ফ্যামিলি, যেই সব হসপিটালেতে তখন লাশ পাঠানো হচ্ছে মিটফোর্ডে, খবর পেয়ে যাবেন, আপনি এখন চলে যান। পরে রাত সাড়ে দশটা পর্যন্ত ওয়েট করে আমি পৌনে এগারোটার সময় বাসায় আসি, ক্যান্টনমেন্টের ভিতরেই। আসার পরে তো সেই ওয়েট করে আছি যে হয়তো পাবো, যেহেতু ওর গাড়িটাও চলে গেছে, মনে হচ্ছে ও তো হয়তো বেঁচে বের হয়ে গেছে, আসলে তো গাড়িটা পুড়িয়ে দিয়েছে।
ওখান থেকে নিয়ে পরে পোড়া গাড়িটাও আমরা দেখেছি, গাড়িটা মাঠে নিয়ে পুড়িয়ে দিয়েছে।
হুম।
তো আর তো নাই, সাতাইশ তারিখ সারা দিন গেল, ছাব্বিশ তারিখে তার কিছু না, সাতাইশ তারিখও সকাল থেকে সবার ডেড বডি কিন্তু পাওয়া যাচ্ছে, কম বেশি ভেসে আসছে, কারো কারো পাওয়া যাচ্ছে কোথাও, কিন্তু মাহবুবের ডেড বডি আর পাওয়া যাচ্ছে না, আর তো ডেড বডি পাওয়া যাচ্ছে না। এখন তো আমাদের মনে হলো খালি দোয়া করছে আল্লাহ ডেড বডিটা পাই, ও বেঁচে আছে এটা তো এখন একদমই নিশ্চিত হয়ে গেলাম, ও বেঁচে নাই। সাতাশ তারিখ একদম ঠিক মাগরিবের আজানটা দিচ্ছে, দরবার হলের ভিতরেই ফার্ম, ওদের একটা বিরাট ফার্ম মতো ছিল, জাস্ট ফার্মের অপোজিটে ওখানে একটা ম্যানহোল, ম্যানহোলের ভিতর থেকে ওকে বের করা হয়েছে। হঠাৎ দেখেছে ওটা একটু উঁচু হয়ে আছে, লাস্ট ফিনিশিং ওখানে খোঁজার জন্য ছিল। তারপর দেখলো যে বের হচ্ছে, এবং যখন উঠাচ্ছে তখন এই অনেকেই টিভিতে দেখে চিৎকার করে উঠেছে, এই যে এই যে দুলা ভাই, এই যে মাহবুব ভাই, এই যে মাহবুব ভাই। চেহারাটা দেখে বুঝতে পেরেছে। তারপর তো পাওয়া গেল সাতাইশ তারিখ ঠিক মাগরিবের সময় ম্যানহোলের ভিতর থেকে। তারপর তো ওখান থেকে মিটফোর্ডে নিয়ে যায়, তো ওখানে আর আমাকে যেতে দেয়নি, সব পাওয়া গেছে শুনেই তো বাসার ছেলেরা যারা আছে সবাই চলে গেল। তা আমাকে কেউ, আমি অনেক যেতে চেয়েছি, যে ভাবিরা তো যাচ্ছে, সবার ছবি তো আসছে টিভিতে, আমাকে বললো যে না, তোমার সাথে যেই ভালো স্মৃতিগুলো আছে ওগুলো নিয়ে থাকো, এই জিনিসটা দেখতে যেও না, দেখার তো একটা চান্স তোমাদেরকে অবশ্যই দিবে, হয়তো সিএমএইচেই দিবে সেটা, সিএমএইচে তো আনবেই এই ডেড বডিগুলো, কিন্তু এখানে তোমাকে আমরা নিতে চাই না। মানে আমার ভাইরা, খালু মামারা কেউ বললো যে না, তোমাকে এইখানে আর নিব না, তুমি আর এই কষ্টের স্মৃতিটা নিয়ে তো থাকবেই, এই চেহারাটা তুমি দেখতে যেও না। আমাকে কেউ নিল না, তারা সবাই দেখতে যেয়ে জাস্ট মানে ওকে দেখেই চিনে ফেলেছে। মানে সবার তো লাশটা নষ্ট হয়ে গেছে বা অনেকেরই এতদিন মানে ওর চেহারাটা দেখেই চেনা গেছে যে এটা মেজর মাহবুব। আর যখনই জাস্ট যে নাড়ালো, এই জিনিসগুলো পিঠের থেকে পড়েছে, গেঞ্জির ভিতরে রেখে দিয়েছিল, তার নেম প্লেট যা যা ছিল মানি ব্যাগে, স্ট্যান্ডার্ড ব্যাংকের কার্ড, ড্রাইভিং লাইসেন্স, আমাদের ছবি, আমার ছবি, সব রক্তমাখা, ঘড়ি, পেন ড্রাইভ, র্যাঙ্কগুলো নেই, মানে সব সুন্দর করে রেখেছে যে লাশ তো আসলে মানে পাওয়া যায়, মানে যাবে হয়তো, গেলে যে চেনা যাবে, কারণ কিছু তো একদম বিকৃত হয়ে গেছে। আমার হাজব্যান্ডেরও পা ভেঙে ফেলেছিল, কারণ এত বড় একটা মানুষকে মেরে যখন ম্যানহলে ঢুকায় কিভাবে তাকে ভিতরে দিবে, তারও এক বাম পাটা ভেঙে গেছিল। পরে তো সিএমএইচ লাশ ঘরে আঠাশ তারিখ সকালে সেই মানে বাসা থেকে এত সুন্দরভাবে গেল, আর লাশ ঘরে দেখতে হলো ইউএন এর বড় বড় গাড়িগুলোতে প্রত্যেকটা গাড়িতে সাতটা সাতটা করে ডেড বডি অফিসারদের। মানে এই অফিসাররা দেশের জন্য কিভাবে মানে সব সময় তারা কাজ করেছে, যখন যাকে যেখানে ডিউটি দিয়েছে, হিল থেকে নেমে আসা তিন মাস পরে হয়তো হিলে আবার পোস্টিং দিয়েছে, তারপরও এদেরকে কেউ বাঁচাতে তো গেলই না, সবাই সবার র্যাঙ্কিং নিয়ে ব্যস্ত, সবাই সবার কে কোন পজিশনে আছে, আমি আরো র্যাঙ্ক বাড়াবো, সবাই সবার র্যাঙ্কিং নিয়েছিল, সবাই কে কত উপরে উঠবে, এরা চলে গেলে গেল। মানে ব্রাদার অফিসারদের জন্য অফিসাররা কোনো কিছুই করেনি, এটাই সবচেয়ে বড় কষ্ট। কিন্তু আর্মিতে যখনই একটা অফিসার জয়েন করেছে, তারা বলেছে আমরা সৈনিককে বাঁচাবো, অফিসার তো বাঁচাবোই, আমরা সৈনিককেও বাঁচাবো। কোনো সৈনিক যদি বিপদে পড়ে আমরা ওকে যে ফার্স্ট বাঁচাবো।
হুম।
সৈনিক বলে যে তাকে বাঁচাতে যাব না, ও আমাদের সাথে এসছে যুদ্ধ করতে, আমরা দেশের জন্য আছি। সেখানে সৈনিকদের হাতে অফিসাররা নিরস্ত্র অবস্থায়, ইউনিফর্ম পরা অবস্থায় কিভাবে পশুর মতো জান দিয়ে দিল, মানে এটা আসলে আমরা যতদিন বেঁচে থাকবো এই কষ্ট ভুলতে পারবো না। এবং আর্মিকে তো মাফ করতেই পারবো না, এক্স পিএমকেও মাফ করতে পারবো না, তার সাথে যারা এই অফিসারগুলো সবাই কোনো না কোনোভাবে জড়িত। আর আমার হাজব্যান্ড তো একদম ফাইভ ইয়ার্স পুরো তার এসএসএফ ছিল, এতবার তার লাইফ সেভ করেছে, তারপর তাকে এভাবে নির্মমভাবে প্রাণ দিতে হয়। এই যে অফিসারদেরকে ডাকলো, এরা তো সবাই চৌকস ছিল, এনাদের তো সবারই কোনো না কোনোখানে অনেক অনেক অবদান ছিল।